ছবার হেরেছে, মানে নির্লজ্জের মতো ছবার ছবার হেরেছে। আমি বলছি এসএলপি আবার ডিসমিসড হবে। ওরা একটাই জিনিস চাইছে, যেন তেন প্রকারেণ আমার সময়কালটা কাটিয়ে নেব। আমি বলছি এসএলপি আবার ডিসমিসড হবে। বেসিক্যালি যেটা হবে সেটা হচ্ছে ডিএর পরিমাণ বাড়বে। রাজ্য সরকার যা বলেছে সাংঘাতিক অ্যালার্মিং। আর ধার নিয়ে ফুর্তি করেছে, আপনার টাকা নেই, আপনি রেড রোডে ফুর্তি করার কি প্রয়োজন? কিন্তু ওরা বুঝতে পারছে না এতে ওদের কিন্তু ক্ষতি হবে বেশি। পঁচিশ শতাংশ ছিল, সেটা একশো শতাংশ লাগবে। একই পরিণতি ডিএ কাণ্ডেও হবে। না না, সে অভিরূপ সরকার যিনি, সেটা সিক্স পে কমিশন রেকমেন্ডেশন, আর রেকমেন্ডেশনের সাথে আপনার রুলসের কোনো সম্পর্ক নেই। এখনো পর্যন্ত হাইকোর্টে জমা দিতে পেরেছে? এ ঢপবাজি, মানে মিথ্যা কথা বলে। যদি টাকাই থাকে তাহলে দিয়েই দিন, ছ মাস টাইম চাইছেন কেন? কিন্তু একদিকে বলছেন আপনার টাকা নেই, আমি দিতে পারছি না, আবার বলছেন সুপ্রিম কোর্টে জমা রাখবো। দুটো কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না? এই ছ মাসের সময় যাচ্ছে, আপনাকে ঋণ দেবে কে? আপনার তো একশো টাকা আয় হলে একশো তিরিশ টাকা খরচ হয়ে যাচ্ছে, আপনাকে ঋণ দেবে কে? কেন্দ্রীয় সরকার উচিত ইমিডিয়েট ও বেসিক্যালি ও ঋণের ঋণের ক্যাপটিভ বেঁধে দেওয়া। দেউলিয়া ঘোষণা হলে ভাবতে পারছেন, পুলিশ বেতন পাবে না, কর্মচারীরা বেতন পাবে না, শিক্ষকরা দেউলিয়া ঘোষণা হয়ে যাবে। তো সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে, পুলিশদের বেতন দিতে পারবেন, তাহলে তাহলে কি তারা অন্য কাজ করতে হবে, তাদের খুঁজতে হবে। শিক্ষকদের বেতন দিতে পারবে না, দেউলিয়া হয়ে যাবে, টাকা নেই। তার মানে ভয় করছে যে মানে কোনো চোদ্দ তলায় কি ঘটে যায় কি।
পঁচিশ শতাংশ হারে বকেয়া ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের, কিন্তু এখনো পর্যন্ত ডিএ পেলেন না রাজ্য সরকারি কর্মচারীরা। কোনো বিজ্ঞপ্তিও রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হলো না। উপরন্তু একদম সাতাশে জুনের ডেডলাইনের কাছাকাছি এসে রাজ্য সরকার পুনরায় এই বিষয়টি নিয়ে আরো ছ মাসের আবেদন জানালেন যে আরো ছ মাস তারা চাইছেন। এই যে পুরো বিষয়টা বা মনোভাবটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এরা প্রথম থেকে এটাই চেয়েছে, এরা জানতো ছবার হেরেছে, মানে নির্লজ্জের মতো ছবার ছবার হেরেছে। আমি বলছি এসএলপি আবার ডিসমিসড হবে। ওরা একটাই জিনিস চাইছে, যেন তেন প্রকারেণ আমার সময়কালটা কাটিয়ে নেব। ছ মাস টাইম যদি অ্যালাউ করে তাহলে বিষয়টাকে আরেকটু প্রলম্বিত হবে, তারপর আবার একটা নতুন বাহানা খুঁজবো। এই বাহানা খুঁজে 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 কি করে বিষয়টিকে প্রলম্বিত করা যায়, এটা করে না প্রলম্বিত বিলম্বিত করে বেসিক্যালি যেটা হবে সেটা হচ্ছে ডিএর পরিমাণ বাড়বে, এরিয়ার ডিএর পরিমাণ বাড়বে। এই প্রথম দিন থেকে বলে এসেছি, যদি প্রতি মাসে দিয়ে দিয়ে দিত তাহলে তো এই পরিমাণেই কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, এটা বলতেই হতো না। প্রথম থেকে যদি মাসে মাসে অল্প অল্প করে এর পরিমাণ দিয়ে তাদের লাগতো, এই অসুবিধাই তৈরি হতো না। সরকারি কর্মচারীদের বেতন এটা হচ্ছে স্থায়ী খরচ। আপনার বাড়িতে যেমন ধরুন চাল, ডাল, সর্ষের তেল বা অন্যান্য যেগুলো স্বাভাবিকভাবে লাগে সেগুলো হচ্ছে স্থায়ী খরচ। আপনি কি করেন, আপনার বাড়িতে আপনার আয় আয়ের একটা অংশ থেকে একটা অংশ মূলত প্রথমেই ডেডিকেটেড করে দেন সেই সেই সমস্ত খরচের জন্য যেগুলো হচ্ছে স্থায়ী খরচ। আপনার চাল, ডাল, সন্তানের পড়াশোনার খরচ, এগুলো হচ্ছে স্থায়ী খরচ।
এগুলো প্রথমে আপনি অ্যালোকেট করেন, তারপরে আপনি ঠিক করেন যে কোনো স্বাভাবিক মধ্যবিত্ত বাঙালি বাড়ি বা যে কোনো বাড়িতে সেটাই তো হয়। তারপরে সিনেমার টিকিট টিকিট কাটা, তারপরে রেস্টুরেন্টে খাওয়া, যদি উদ্বৃত্ত থাকে। না প্রথমে সিনেমার টিকিট কেটে নিলেন, রেস্টুরেন্টে খেয়ে নিলেন, দিয়ে আর চাল ডাল কেনার পয়সা নেই। কর্মচারীদের বেতন, পেনশন, ইন্টারেস্ট, এগুলো হচ্ছে স্থায়ী খরচ। রাজ্য সরকার যা বলেছে সাংঘাতিক অ্যালার্মিং। বলছে একশো টাকা আয় করলে একশো তিরিশ টাকা তিনটে হেডে ব্যয় হয়ে যায়, স্যালারি, পেনশন এবং ইন্টারেস্ট। তারপরে ধরুন এই অফিস মেনটেনেন্স, বিভিন্ন এই যে ধরুন লোকাল বডিজ আছে, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, বিভিন্ন কর্পোরেশন যেগুলো আছে, আন্ডারটেকিং যেগুলো আছে, ইভেন বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে, এডেড ইনস্টিটিউশন, স্কুলগুলো, সেখানে অনুদান, তারপরের খরচ। মানে ভাবুন সরকারটা কিভাবে চালাচ্ছে, মানে কি পরিমাণ ধারালো সরকার হয়েছে, কি পরিমাণ ধার নিয়েছে ভাবুন। এত ধার নিয়েছে, এত ধার নিয়েছে যে তার ইন্টারেস্ট পেমেন্ট করতে এক বড় অংশ চলে যাচ্ছে, আর ধার নিয়ে ফুর্তি করেছে। আপনার টাকা নেই, আপনি রেড রোডে ফুর্তি করার কি প্রয়োজন? আপনার টাকা নেই, আপনার বাড়ির সামনে আপনি রথ টানবেন, এবার রথ টানতে তাকে লোক লস্কর নিয়ে দীঘা যেতে হবে। আরে বাঁদরকে বিস্কুট খাওয়ানোর দরকার হলে এই বাঁদরামি করার জন্য কি আপনাকে দীঘা যেতে হয়নি? এই বাঁদরামি করার জন্য আপনার পাড়ায় কালীঘাটের পাড়াতে বাঁদর ডেকে বিস্কিট খাওয়াতেন? এই বাঁদরামি করার জন্য দীঘা যাওয়ার কি প্রয়োজন ছিল? ফলে এই বাঁদরের সঙ্গে বাঁদরামি, রেড রোডে বসে নৃত্য দেখা, লোকে কি, লোকে ঠাকুর দেখতে যায় না, ওনাকে ঠাকুর, ঠাকুররা ওনাকে দেখতে আসবে। সব শেষ হয়ে যাবে, ঠাকুর নিয়ে উনি বসে থাকবেন, রানিমা ওর সামনে দিয়ে যেতে হবে, কোটি কোটি টাকা খরচা। আরে লোকে ঠাকুর দেখতে যায়, ঠাকুরকে ওনাকে দেখতে আসতে হবে। মস্তিষ্কের বিকৃতি না থাকলে এই জিনিস হয়? সম্পূর্ণভাবে বিকৃত মস্তিষ্কের একজন ভদ্রমহিলা।
আপনি যেটা বললেন যে রাজ্য সরকার তো ছবার হেরেছে, এই এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও তা তিনি কোনো বিজ্ঞপ্তি দিলেন না, তিনি ডিএ দিলেন না, তাহলে এই জেতা হারা এবং সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, এই সবকিছু কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে?
না না না, দেখুন সুপ্রিম কোর্টের, দেখুন তারা চেষ্টা করে বিভিন্ন আইনের, ওই সুপ্রিম কোর্টের নির্দেশের আইনের ফাঁক ফোকর বের করা। যদি কোনোভাবে একটা অ্যাপ্লিকেশন করে যদি ইয়ে হয়, লাগলে তুক না লাগলে তাক, যদি কোনোভাবে করা যায়। এই যে ধরুন এসএসসির বলেছিলাম ক্ষতি হবে বেশি, ওরা যদি ছ মাস সময় পায় তাতে আরো বেশি ক্ষতি হবে, কারণ আরো বেশি এরিয়া দিয়ে রাখবে। আর এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ বহাল রয়েছে, এটা বলবৎ করার জন্য রাজ্য সরকারি কর্মচারীদের তাদের কিন্তু দৃঢ়ভাবে পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। নিশ্চিতভাবে আদালতের লড়াই হবে, সবার জেতার পরে দেখুন আপনিও জানেন পরিণতি কি হবে, আমিও জানি পরিণতি কি হবে, ওএসএলপি ডিসমিসড হবে আপনিও জানেন, আমিও জানি, মমতা ব্যানার্জি নিজেও জানেন। কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় উনি যদি দেখছেন এই কিছুদিন যদি ওই ট্যাক্সের টাকায় কিছু দিন ফুর্তি করে নেওয়া যায়, উনি বেসিক্যালি নিজের ফুর্তির জন্য বেসিক্যালি এই বিষয়টিকে আরো একটু প্রলম্বিত করতে চাইছেন, তাতে আরো দু চারটে রেড রোড হবে, মানে বান্দরদের বিস্কুট খাওয়ানো চলবে আর কি।
সেটা করতে করতে তো ইলেকশন চলে আসবে।
হ্যাঁ, সে সেই সেই ধান্দাই করছেন যে ইলেকশন, কারণ উনি উনিও ভালো করে জানেন সামনের ইলেকশনে উনি আর জিতছেন না, সব থেকে ভালো জানেন উনি। আর ইয়ে করলে উনি ছেড়ে ছুড়ে পালিয়ে যাবেন, কিন্তু আমরা ওকে ছেড়ে ছেড়ে ছুড়ে পালিয়ে যেতে দেবো না। উনি চেষ্টা করছেন সম্ভবত যে কোনোভাবে যদি এই বছরটা পেরোনো যায়, উনি সামনের বছর ফেব্রুয়ারি মার্চ পেরোবে না।
আপনি তো এই মামলার প্রধান আইনজীবী ছিলেন, তো স্বভাবতই আপনাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
না, আমাদের দেখুন, আমাদের আইনগত যে পদক্ষেপ, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, নির্দেশের সেই সময়কাল পেরিয়ে যাওয়ার পরে কন্টেম্পট নোটিশ দিয়েছি, এরপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব, কিন্তু তার সঙ্গে তারাও অ্যাপ্লিকেশন করেছে, যেহেতু মডিফিকেশন অ্যাপ্লিকেশন শুনানি হবে, তারপর সুপ্রিম কোর্ট ঠিক করবে। আমার ধারণা সুপ্রিম কোর্ট খুব শীঘ্রই এসএলপির যা পরিণতি হওয়া উচিত সেই পরিণতি করিয়ে দেবে। তারপরে কিন্তু যেটা পঁচিশ শতাংশ ছিল সেটা একশো শতাংশ লাগবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো করে বুঝে নেওয়া উচিত।
এটা তো একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ ছিল, এরপরে ফাইনাল যেটা সেটা তো ফোর্থ আগস্ট।
নির্দেশ ছিল। হ্যাঁ, সেটা তো সেটা সেদিনই হয়ে যাবে এরকম কোনো বিষয় নেই। যে কোনো দিন মামলা, ধরুন মামলা একদিনে হবে এরকম বিষয় নেই, দুদিনও হতে পারে, চার দিনও শুনানি হতে পারে। ফলে সেটা নিয়ে তো আর এক্সাক্ট বলা যায় না, কিন্তু নিশ্চিতভাবে এই মামলা কি হবে সেটা সকলেই বুঝতে পারছেন। লজিক্যালি লজিক্যালি এই এসএলপি ডিসমিসড হবে, কারণ ছবার জেতা মামলা, ওই মামলাতে রোপা রুল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে সেই সময়ের বামফ্রন্ট সরকার বলে গেছিল ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, এবং সেই অনুযায়ী দিত। ফলে খুব বেশ স্বাভাবিকভাবেই সেই অনুযায়ী দিতে হবে, এবং তার ফলে ওরা দেয়নি এতদিন ধরে, তার ফলে এরিয়ার ডিএ জমেছে, সেটা ক্যালকুলেশন করে দিয়ে দিতে পারে, এবং ক্যালকুলেশন অত্যন্ত সহজ।
আপনার কি মনে হয় যে রাজ্য সরকারি কর্মচারীরা কিছুদিন দেরি হলেও তারা কি ডিএ পাবে?
একশো শতাংশ তারা প্রত্যেকেই ডিএ অবশ্যই পাবেন, এরিয়ার ডিএ অবশ্যই পাবেন, কারণ এটা বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা, অসীম দাশগুপ্তরা তারা চাইতেন কর্মচারীদের ন্যায্য আইনসঙ্গত অধিকার দিতে, সেই জন্য তারা রোপা রুল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে অসীম দাশগুপ্ত মহাশয়, বুদ্ধদেব ভট্টাচার্য এবং ওনারা নির্দিষ্টভাবে সেই প্রভিশন রেখেছিলেন, এবং সেই প্রভিশন অনুযায়ী তার ইন্টারপ্রিটেশন করে আদালত বলেছে যে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, এবং যে পরিমাণ এরিয়ার ডিএ জমা হয়েছে সেটা তোমাকে মিটিয়ে দিতে হবে কর্মচারীদের। পঁচিশ শতাংশ প্রথমে বলেছে, খুব শীঘ্রই এসএলপি ডিসমিস হয়ে গেলে একশো শতাংশ লাগবে, এবং খুব শীঘ্রই কর্মচারীরা তাদের ন্যায়সঙ্গত অধিকার পাবে। এটাই তো সর্বোচ্চ আদালত, এরপরে কিছু করার থাকে না। এসএসসি কাণ্ডেও দেখেছেন, একই পরিণতি DA কাণ্ডেও হবে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লোকজন কেউ DA চাইতে যাবে, কেউ টাকা চাইতে যাবে, মানে যারা ওই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ঘুষের টাকা চাইতে যাবে, কেউ ভাতা চাইতে যাবে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি পরিণতি হয় সেটা দেখো।
অভিরূপ সরকারের নিয়ে প্রশ্ন উঠছে, এই DA আন্দোলন যখন চলছে বা DA এর বিষয় নিয়ে যখন কথা হচ্ছে, অভিরূপ সরকার যে রক্ষা কবচ দিয়ে গেছেন সেই রক্ষা কবচে কতটা বাঁচবেন?
না না, সে অভিরূপ সরকার যিনি, সেটা সিক্স পে কমিশন রেকমেন্ডেশন, আর রেকমেন্ডেশনের সাথে আপনার রুলস এর কোনো সম্পর্ক নেই। এই যে রোপা রুল টু থাউজেন্ড নাইন, সেটা সেটা হচ্ছে আগের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে, অর্থাৎ ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে রোপা রুল টু থাউজেন্ড নাইন তৈরি হয়েছিল। আর অভিরূপ সরকার ছিলেন সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন করেছিলেন তিনি, অর্থাৎ মমতার আমলে তিনি পে কমিশনের মাথায় বসেছিলেন। সেটার সাপেক্ষে রোপা রুল দু হাজার উনিশ তৈরি হয়েছে। রোপা রুল দু হাজার উনিশের সাথে রোপা রুল দু হাজার নয়ের কোনো সম্পর্ক নেই। রোপা রুল দু হাজার উনিশে ডিএর কোনো প্রভিশনই রাখেননি। সেই প্রভিশন যেহেতু রাখেননি, সেটা নিয়ে নিশ্চিতভাবে মামলা হতে পারে, সেটা আলাদা মামলা। কিন্তু রোপা রুল টু থাউজেন্ড নাইনে সেখানে নির্দিষ্টভাবে বলা ছিল, সেটা নিয়ে আপনি কিছু করতে পারেন না। ওটা একেবারেই নির্দিষ্টভাবে বলতে গেলে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে প্রতিষ্ঠা সেই সময় বামফ্রন্ট সরকার করে দিয়ে গেছে। তার সাথে অভিরূপ সরকার বা মমতা ব্যানার্জি চাইলেও সেটা ফেরাতে পারবেন না। এটা পরবর্তী রেকমেন্ডেশন, সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন, সেটার সাথে আগের পে কমিশনের রেকমেন্ডেশনের কোনো সম্পর্ক নেই বা আবার রোপা রুলেরও কোনো সম্পর্ক নেই। সেই রোপা রুলটি অসীম দাশগুপ্ত মহাশয়, বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়রা তৈরি করে গেছে। ফলে সেই অনুযায়ী প্রত্যেক কর্মচারী পাবেন।
সুপ্রিম কোর্টে বলছে টাকা পাঠিয়ে রাখবে, জমা রাখবে।
টাকা জমে জমা রাখবো, ওগুলো সব বলা বলার জন্য বলা, যাতে কোনোভাবে টাটার যে আরবিট্রাল অ্যাওয়ার্ড সেখানে হেরে গেছেন রাজ্য সরকার, এখনো পর্যন্ত হাইকোর্টে জমা দিতে পেরেছে? এ ঢপবাজি, মানে মিথ্যা কথা বলে। যদি টাকাই থাকে তাহলে দিয়েই দিন। আর যদি কালকে সুপ্রিম কোর্ট বলে হ্যাঁ এখানেই জমা রাখুন, তো তো বলছে টাকা নেই, তো রাখবেন কোথায়? সে যুক্তিসঙ্গত কথা, এ তো এ তো অযৌক্তিক কথা। কিন্তু একদিকে বলছেন আপনার টাকা নেই আমি দিতে পারছি না, আবার বলছেন সুপ্রিম কোর্টে জমা রাখবো, দুটো কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না? আপনার টাকা নেই বললেন তাহলে টাকা নেই না, আমি সুপ্রিম কোর্টেও জমা রাখতে পারবো না, আমি কর্মচারীদেরও দিতে পারবো না। টাকা না থাকলে আপনি দিতে পারবেন না, তাহলে আপনাকে জেলে নিয়ে যায়, জেলে নিয়ে যাবে, তাই তো হবে। আর আপনি একদিকে বলছেন আমি সুপ্রিম কোর্টে জমা রাখতে পারবো, ছ মাস সময় দিলে পারবো, এগুলো হচ্ছে অযৌক্তিক কথা। আসলে ওরা এই যে ধরুন ছ মাসের সময় চাইছে, বলবে আমি ঋণ করে দেবো, এই ছ মাসের সময় চাইছে, আপনাকে ঋণ দেবে কে? আপনার তো একশো টাকা আয় হলে একশো তিরিশ টাকা খরচ হয়ে যাচ্ছে, আপনাকে ঋণ দেবে কে? কেন্দ্রীয় সরকার উচিত ইমিডিয়েট ও বেসিক্যালি ও ঋণের ঋণের ক্যাপটিভ বেঁধে দেওয়া।
যদিও সেটা আইন আছে, কিন্তু সেটাকে আরো কমিয়ে আনা, তার কারণ এই কিছুদিন পর তো দেউলিয়া ঘোষণা হয়ে যাবে রাজ্য, রাজ্য তো দেউলিয়া ঘোষিত হয়ে যাবে, মুশকিল, মানে রাজ্যে মানে অব্যবস্থা তৈরি হবে। দেউলিয়া ঘোষণা হলে ভাবতে পারছেন, পুলিশ বেতন পাবে না, কর্মচারীরা বেতন পাবে না, শিক্ষকরা দেউলিয়া ঘোষণা হয়ে যাবে, সাংঘাতিক অবস্থা তৈরি হবে, সম্পূর্ণ ম্যাসাকার তৈরি হয়ে যাবে। এই মহিলাকে মানে ক্ষমতায় বসিয়ে যে মানুষ কি ভুল করেছে মানুষ বুঝতে পারবে, মানুষ মানে বুঝতে পারছেও, সাংঘাতিক। দেবে কোথা থেকে, দেউলিয়া হয়ে যাবে তো। তো সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে, পুলিশদের বেতন দিতে পারবে না, তাহলে তাহলে কি তারা অন্য কাজ করতে হবে, তাদের খুঁজতে হবে। শিক্ষকদের বেতন দিতে পারবে না, দেউলিয়া হয়ে যাবে, টাকা নেই, একশো টাকা আয় করছে, একশো তিরিশ টাকা খরচা হচ্ছে, ঋণ নিয়ে নিয়ে মানে মাস চালাচ্ছে, কদিন কে ঋণ দেবে, এত ঋণ দেবে না। গ্রাম গ্রামে বা পাড়ায় কিছু পরিবার থেকে দেখবেন সাংঘাতিক পরিণতি হয় তাদের, মানে সরি টু সে, বলা উচিত নয়, কিছু কিছু পরিবার দেখবেন আত্মহত্যা করে। আমার তো মানে ভয় করছে যে মানে কোনো চোদ্দ যারা ঋণ নিয়ে নিয়ে ধরুন পরিবার চালায়, তাদের অনেককেই আত্মহত্যা করতে হয়। আমার তো ভয় করছে চোদ্দ তলায় কি হয়, কি হয় কি হয়।